এরপর শ্রী বিমল চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব দু চার কথা বলার জন্য।
সকলকে নমস্কার। মঞ্চে উপবিষ্ট আমার বন্ধুরা যারা আছেন, সীমা, চন্দন, রঞ্জন, তোমার অনুজ প্রতিম, বিশাল। আজ সুভাষগ্রাম আবির্ভাবের এই দুদিনব্যাপী নাট্যোৎসব, ওরা দীর্ঘদিন ধরেই আমাকে বলছিল যে এখানে আসবার জন্য। তো আমি এই সময়টা নানান কাজে একটু ব্যস্তই আছি, নানান অসুবিধার মধ্যে ছিলাম। তবু তারপরেও রঞ্জন আমায় একদিন ফোন করে বললো যে এসো একদিন একটু দেখা হবে। থিয়েটারে এই উৎসবের মধ্যে আসতে ভালোই লাগে, থিয়েটারের কাজের সঙ্গে যুক্ত থাকতে ভালোই লাগে। এবং সুভাষগ্রামে বিশাল তার নিজের উদ্যোগে একটা থিয়েটারের কাজকর্ম করে চলেছে, সেইটা শুনতেও খুব ভালো লাগে যে নবীন তরুণরা থিয়েটারের কাজকর্মে উৎসাহী এবং তার সঙ্গে সঙ্গে আরও অনুজেরা এগিয়ে আসছে Theatre করবার জন্য। সেটা আমাদের কাছে একটা পরম তৃপ্তির বিষয় এবং ভালো লাগারও বিষয়। কেননা অন্যান্য বিনোদন মাধ্যমে যত মানুষ দেখতে পাই, Theatre আঙিনায় অত মানুষ খুব একটা দেখা যায় না, যদি না তার পেছনে খুব বড় পৃষ্ঠপোষকতা থাকে। এবং বড় পৃষ্ঠপোষকতা তো সকলের পিছনে থাকে না। তাহলে তারা কি Theatre করবেন না? কিভাবে করবেন? তারা করবেন নিজেদের উৎসাহে, উদ্যোগে, তাদের শ্রম দিয়ে, তাদের মেধা দিয়ে, তাদের মনন দিয়ে। তাদের পক্ষে যথেষ্ট শক্তি আছে ভেতরে, তাদের নিহিত শক্তিগুলোকে তারা ব্যবহার করবেন এবং নিয়মিত নাট্যচর্চার সঙ্গে যুক্ত থেকে থিয়েটারকে আরও সমৃদ্ধ করবেন। শুধু হতাশায় বসে থাকলে চলে না, থিয়েটারে কাজ করতে গেলে নিয়মিত চর্চার মধ্যে থাকতে হয়, নিয়মিত কাজের মধ্যে থাকতে হয়, অনুশীলন করতে হয়, অধ্যবসায় লাগে। মেধা যে লাগে না সে কথা আমি বলি না, কিন্তু মেধা থাকলেও তার চর্চা নিরবচ্ছিন্ন করতে হয় এবং মন প্রাণ ঢেলে থিয়েটারকে ভালোবাসতে হয়। সেটাই কিন্তু আমাদের পরম শক্তি।
অন্যান্য বিনোদন মাধ্যমের মতো অনেক লগ্নি এখানে হয় না, অনেক টাকা পয়সা এখানে হয়তো নেই, যেটা আছে সেটা প্রাণের আরাম, মস্তিষ্কের একটা স্নিগ্ধতা। আর Theatre করা এবং Theatre দেখা, এ দুয়ের মধ্যে একটা অপার মুগ্ধতা। এই সব নিয়েই কিন্তু আমরা Theatre করি। আমরা যারা এখানে মঞ্চে উপবিষ্ট হয়েছি, আমাদের যারা আমন্ত্রণ জানিয়েছে, তারা হয়তো ভাবছেন যে আমরা হয়তো অগ্রজ, আমরা অনেক কিছু করে ফেলেছি এবং তারই ফলে আমাদের মঞ্চের ওপরে বসবার অধিকার জন্মেছে। সেটা আদৌ নয়। আমরা হয়তো একটু আগে থিয়েটারের কাজ শুরু করেছি, চলতে চলতে থিয়েটারের কাজ করছি, দেখছি, বুঝছি, শিখবার চেষ্টা করছি। প্রতি মুহূর্তে আমরাও শিক্ষার্থী। এখানে চন্দন যেমন কাজ করে, সীমা যেমন কাজ করে, রঞ্জনের কাজটা একটু ভিন্ন, অরূপদাও কাজ করেন। তারাও কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে শিখতে শিখতে এই জায়গায় এসে মঞ্চে বসবার একটা অধিকার অর্জন করেছে এবং দু চার কথা বলবারও যোগ্যতা অর্জন করেছে। সেটা সবটাই কিন্তু থিয়েটারকে ভালোবেসে, থিয়েটারকে হৃদয়ে ধারণ করে। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারে যারা কাজ করছেন তাদের সকলকে আমি বলবো, থিয়েটারের মধ্যে যাপন করা একটা দর্শন, সেই দর্শনের একটা জোর থাকে, একটা শক্তি থাকে। এই সামগ্রিক শক্তি এবং দর্শন, তার জোর, থিয়েটারের প্রতি ভালোবাসা, অপার নিষ্ঠা এবং প্রতি মুহূর্তে লেগে থাকা, এই সব নিয়েই কিন্তু থিয়েটারের কাজ। সেইটা করতে পারলে কিন্তু আগামী দিনে সুভাষগ্রাম আবির্ভাব নতুন করে ওই থিয়েটারের অন্বেষণের কথা বলল, খোঁজ করার কথা বলল, সেই নতুন থিয়েটারের অন্বেষণ বা খোঁজে যদি ব্যাপৃত থাকে তাহলে তারাই লাভবান হবে। লাভবান শুধু তারা হবে না, সঙ্গে সঙ্গে আমরাও লাভবান হব। আমরা যারা একটু বয়স হয়েছে আমাদের, খানিকটা প্রবীণ বলে দাবি করি, তাদের সঙ্গে একটা যোগসূত্র স্থাপন হবে। সেই যোগসূত্র যদি সত্যি সত্যি স্থাপন করা যায় তাহলে প্রবীণ এবং নবীনের এই শক্তি থিয়েটারকে আরও বেশি করে বেগবান করতে পারে, আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে পারে। এইটুকুই আমার পক্ষ থেকে। এবং সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের সকলকে আমার শুভেচ্ছা এবং আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা। সকলে ভালো থাকবেন, Theatre দেখুন দুদিন, যারা যারা এখানে আসবেন, যারা অভিনয় করবেন এবং অভিনয় করবেন না তারা থিয়েটারের পাশে থেকে এসে ওদের উৎসাহ দিন থিয়েটারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অন্তত এইটুকু ভালো লাগে নিয়ে আপনারা যাবেন যে কিছু যুবক, কিছু তরুণ তরুণী, কিশোর, তারা অন্য কিছু না করে শুধুমাত্র থিয়েটারের কাজটা সারা বছর ধরে করে যাচ্ছে। তাদের এই শ্রম, তাদের এই ভালোবাসা, তাদের এই মনন, মেধা এবং খানিকটা সময় ব্যয় করা, অনেকটা সময় ব্যয় করতে হয়, এটা যেন বৃথা না যায়। শুধুমাত্র আপনারা যদি পৃষ্ঠপোষক হন, আমি বড় পৃষ্ঠপোষকতা বলছি না, মানুষ যদি পৃষ্ঠপোষক হন তাহলেই সেটা সম্ভব। তাই মানুষকে আরও বেশি বেশি করে থিয়েটারের সামনে এগিয়ে নিয়ে আসা খুব জরুরি এবং Theatre দলগুলোকেও মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়াটা খুব জরুরি কাজ বলে এই মুহূর্তে আমার মনে হয়। ধন্যবাদ।